রাবণ এই নামে পৃথিবীতে দ্বিতীয় আর কোনো ব্যক্তি নেই। লঙ্কাধিপতি রাবণকে দশানন নামেও ডাকা হয়। রাবণ ছিলেন অর্ধ ব্রাহ্মণ ও অর্ধ অসুর। তার পিতা বিশ্বশ্রব্য পুলস্ত্য বংশের ঋষি এবং মাতা কৈকাসী ছিলেন অসুর বংশভূত। রাবণের আসল নাম দাসগ্রীব। বিশ্বশ্রবের দুই স্ত্রী ভারবর্ণিনী ও কৈকাসী। ধনসম্পদের দেবতা কুবেরের জন্ম দেন তার প্রথম স্ত্রী। এদিকে রাবণ, কুম্ভকর্ণ, শূর্পণখা ও বিভীষণের জন্ম হয়েছিল কৈকাসীর গর্ভে। আজ এই ভিডিওটিতে আমরা দশানন রাবণের সম্পর্কে এমন দশ তথ্য জানব যা অনেকেরই অজানা। রাবণের দশ মাথা। কথিত আছে রাবণের দশটি মাথা ছিল, তবে কিছু বিজ্ঞ পণ্ডিতদের মতে আসলে রাবণের একটি মাথাই ছিল, কিন্তু তিনি মায়াজাল প্রয়োগ করে দশ মাথার ভ্রম তৈরি করতে পারতেন। অনেকেই আবার বলেন রাবণ ছয় দর্শন ও চার বেদের জ্ঞানী ছিলেন, তাই দশমুখী নামে তাকে ডাকা হতো। এই দশমুখী বলার জন্যই ধরে নেওয়া হয়েছে রাবণের দশ মাথা। শাস্ত্রে উল্লেখ আছে রাবণের গলায় বড় বড় গোলাকার নটি মণি ছিল। এই সব মণিতে রাবণের মাথার প্রতিবিম্ব ফুটে উঠত, যে কারণে দশ মাথার ভ্রম উৎপত্তি হতো। তবে বেশিরভাগ পণ্ডিতদের মতে রাবণ একজন মায়াবী অসুর, যে নিজের মায়ায় দশ মাথার ভ্রম তৈরি করতে পারতেন। রাবণের মায়াবী শক্তি ও জাদু জগৎ চর্চিত। রাবণের দশ মাথার কাহিনী রামচরিত মানসেও আছে, যেখানে কৃষ্ণপক্ষের অমাবস্যায় রাবণ যুদ্ধে নেমেছিলেন। তারপর প্রতিদিন যুদ্ধে তার এক এক করে নটি শিরোচ্ছেদ হয়। দশম দিনের শুক্লপক্ষে দশমীতে রাবণের বধ হয়, এজন্য দশমীতে রাবণ দহন হয়। রামচরিত মানসে বর্ণিত আছে, রাম বাণ দিয়ে রাবণের শিরোচ্ছেদ করার সঙ্গে সঙ্গেই রাবণের আরেকটি মাথা গজিয়ে উঠত। এখন বিচার করার বিষয়, শরীরের একটি অঙ্গ কেটে গেলে সেখান থেকে পুনরায় কি নতুন অঙ্গ গজাতে পারে? বস্তুত রাবণের এই দশ মাথা অসুরী মায়া।
রামায়ণেই রয়েছে মারীচির স্বর্ণমৃগের রূপ নেওয়া, রাবণের সীতার সামনে রামের কাটা মাথা প্রস্তুত করার মতো ঘটনা, যার থেকে বলাই যায় অসুররা মায়াজাল ও অনেক রকমের জাদু জানতেন। সেদিক থেকে বলাই যেতে পারে রাবণের দশ মাথা ও কুড়ি হাত মায়াবী। কথিত আছে রাবণের জীবন ছিল তার নাভিতে কেন্দ্রীয়ভূত। অমরত্বের জন্য রাবণ ব্রহ্মার তপস্যা করেন, কিন্তু ব্রহ্মা তাকে অমরত্বের বদলে তার নাভিতে প্রাণ স্থিত করেন, যে কারণে যুদ্ধের সময় রাম কিছুতেই রাবণকে পরাস্ত করতে পারছিলেন না। তখন বিভীষণ রামকে জানান রাবণের প্রাণ তার নাভিতে স্থিত। এরপরই নাভিতে তীর মেরে রাবণকে বধ করেন রাম। রাবণ এই নামটি রেখেছিলেন স্বয়ং মহাদেব। একবার কৈলাস পর্বতকে লঙ্কায় স্থানান্তরিত করার চেষ্টা করেছিলেন রাবণ। সে সময় শিব রাবণের দর্প চূর্ণ করতে পায়ের বুড়ো আঙুল দিয়ে পর্বত চেপে ধরেন। এতে রাবণের হাত চাপা পড়ে পর্বতের নিচে। যন্ত্রণায় চিৎকার করতে থাকেন দাসগ্রীব। কিন্তু তিনি ভালো করেই জানতেন মহাদেবকে এভাবে শান্ত করা যাবে না। তখন তিনি শিব তাণ্ডব স্তোত্রম রচনা করেন। এতে মুগ্ধ হয়ে দেবাদিদেব তার নাম দিলেন রাবণ, যার অর্থ যিনি গর্জন বা চিৎকার করেন। একই সঙ্গে চন্দ্রহাস নামে একটি অজেয় তলোয়ার উপহার দেন। শুম্ভা ও বালিদ্বীপ জয় করে রাবণ নিজের রাজত্ব বিস্তার করতে অঙ্গদ্বীপ, মালদ্বীপ, বরাহদ্বীপ, শঙ্খদ্বীপ, যবদ্বীপ, কুশদ্বীপ ও অন্ধ্রালয়ে নিজের আধিপত্য স্থাপন করেছিলেন। এরপর রাবণ লঙ্কাকে লক্ষ্য করেন। সে সময় লঙ্কায় কুবেরের রাজত্ব ছিল। দেবতা ও যক্ষগণ মালি, সুমালি ও মালাবান নামক অসুরদের সঙ্গে যুদ্ধ করে এই লঙ্কা জিতেছিলেন এবং কুবেরকে লঙ্কাপতি বানিয়েছিলেন। রাবণের মা কৈকাসী ছিলেন সুমালির কন্যা। পিতামহের কুবুদ্ধিতে রাবণ কুবেরের সঙ্গে যুদ্ধের ঘোষণা করেন এবং লঙ্কা থেকে কুবেরকে বিতাড়িত করেন। সেই সঙ্গে কুবেরের পুষ্পরথও তিনি নিয়ে নেন। রাবণ জ্যোতিষশাস্ত্রেও বিশেষজ্ঞ ছিলেন। কথিত আছে, মন্দোদরীর গর্ভ থেকে যখন মেঘনাথের জন্ম হয়, তখন রাবণ সমস্ত গ্রহ এবং সূর্যকে তাদের যথাযথ স্থানে থাকার নির্দেশ দিয়েছিলেন, যাতে তার ছেলে অমর হয়। কিন্তু শনি হঠাৎ তার অবস্থান পরিবর্তন করেন এতে ক্ষুব্ধ হয়ে রাবণ গদা দিয়ে শনিদেবের পা ভেঙে দেন। রাবণের মৃত্যুর সময় রাম লক্ষ্মণকে নির্দেশ দিয়েছিলেন রাবণের কাছে গিয়ে রাষ্ট্রনীতি ও কূটনীতির শিক্ষা নিতে, কারণ রাবণ ছিলেন পরম জ্ঞানী এক অসুর। রাবণের স্ত্রী মন্দোদরী আসলে স্বর্গের অপ্সরা মধুরা। মধুরা মহাদেবের প্রতি আসক্ত ছিলেন। একদিন দেবী পার্বতীর অনুপস্থিতিতে কৈলাসে গিয়ে মহাদেবকে প্রসন্ন করার চেষ্টা করেন মধুরা। সে সময় পার্বতী ফিরে এসে দেখেন মধুরার শরীরে মহাদেবের ভস্ম লেগে। প্রচণ্ড রেগে পার্বতী মধুরাকে অভিশাপ দেন যে তাকে ব্যাঙ হয়ে বারো বছর একটি কূপের অন্ধকারে কাটাতে হবে। বারো বছরের যন্ত্রণা ভোগ করার পর একদিন মধুরা নিজের কষ্টের কথা ভেবে কূপের ভেতর বসে কাঁদছিলেন। সে সময় কাছেই কন্যা সন্তানের প্রার্থনায় মহাদেবের তপস্যা করছিলেন রাক্ষস রাজ মায়াসুর ও তার স্ত্রী। মধুরার কান্না শুনে কূপের কাছে গিয়ে সেখান থেকে তাকে উদ্ধার করেন মায়াসুর। মধুরার সব কথা শোনার পর তাকে কন্যা হিসাবে বরণ করে প্রাসাদে নিয়ে আসেন মায়াসুর। নতুন জন্মে তার নাম দেয়া হয় মন্দোদরী। একদিন মায়াসুরের সঙ্গে সাক্ষাৎ করতে এসে মন্দোদরীর দেখা পান রাবণ। মন্দোদরীকে দেখে মুগ্ধ রাবণ বিয়ের প্রস্তাব দেন, কিন্তু মায়াসুর সে প্রস্তাব ফিরিয়ে দেন। তখন রেগে গিয়ে রাবণ যুদ্ধ ঘোষণা করেন। এমন পরিস্থিতিতে মন্দোদরী দেখেন রাবণের বিরুদ্ধে যুদ্ধে তার বাবা কখনোই জিততে পারবেন না। তাই যুদ্ধ আটকাতে রাবণকে স্বামী হিসাবে মেনে নেন মন্দোদরী। প্রচলিত কাহিনী অনুসারে রাবণের শেষ কৃত্য করতে তার প্রাণহীন দেহ বিভীষণের হাতে সঁপে দিয়েছিলেন রাম। এরপর কি হয়েছিল তা নিয়ে নানান মত রয়েছে। এর মধ্যে সব থেকে প্রচলিত কাহিনীটি হল, বিভীষণ সিংহাসন দখলের তাড়ায় রাবণের দেহ ফেলে চলে যান। এরপর নাগকুল এসে সেই প্রাণহীন দেহ মমির মতো সংরক্ষণ করে অরণ্যের মধ্যে এক গুহায় রেখে দেয়। এই গুহার অবস্থান নুয়ারার এলিয়ায়, তা শ্রীলঙ্কার পার্বত্য প্রদেশের এক গভীর অরণ্যে অবস্থিত। স্থানীয় বিশ্বাস, নাগকুলের বংশধরেরা এখনো ওই গুহার রক্ষা করেন।
জানা গিয়েছে, যতজন ব্যক্তি ওই গুহায় প্রবেশ করেছেন তারা প্রত্যেকেই আঠেরো ফুট লম্বা ও পাঁচ ফুট চওড়া কারুকার্যময় একটি বাক্স দেখেছেন। তবে এর কোনো প্রামাণ্য নথি নেই।